খুবই চমৎকার একটি পুডিং রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি সবারই খুব ভালো লাগবে। আর এই রেসিপিটি কিন্তু খুব একটা প্রচলিত নয়। আজকে আমি এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। এটা খুবই সহজ, বানানোও খুব সহজ, দেখতে যেমন চমৎকার, খেতেও অত্যধিক সুস্বাদু। চলুন তৈরি করি। একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ দুধ, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা অবশ্য আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর সেই সাথে দিয়ে দিচ্ছি 4টি ডিম। সব একত্রে খুব ভালো মতো মিশিয়ে নিব আমি এখন একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে। আপনারা ব্লেন্ডারও করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি হ্যান্ড হুইস্কের সাহায্যে করে নিলাম। ভালো মতো মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এখন অন্য একটি পাত্রে আমি হাফ কাপ চিনির ক্যারামেল তৈরি করে নিচ্ছি। দেখুন, ক্যারামেলটা ঠিক এভাবে তৈরি করে নেবেন। ক্যারামেলটা প্রায় হয়ে গেছে, আর সামান্য সময় লাগবে। ক্যারামেল তৈরি করার সময় খুব অল্প তাপ দিবেন না, আবার খুব বেশি তাপও দেওয়া যাবে না। ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। যেই পাত্রে আমি পুডিংটা বসাবো সেই পাত্রে আমি ক্যারামেলটা ঢেলে নিয়েছি। এখন একটু চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। দেখেন, একটা রেডিমেড আমি পাইনাপল অর্থাৎ আনারসের একটা ক্যান কিনে নিয়েছি। সেখান থেকে আমি আনারসের টুকরোগুলো নিয়ে দুই ভাগ করে নিচ্ছি। এটা কিন্তু ফ্রেশ আনারস দিয়েও করা যাবে, কিন্তু সেই ক্ষেত্রে একটু পানি পানি হবে। এই আনারসের টুকরোগুলো থেকে আমি যেই সিরাপটা থাকে সেই সিরাপটা ঝরিয়ে নিয়েছি। এখন ক্যারামেল ঠান্ডা হওয়ার পর আমি আনারসের টুকরোগুলোকে ক্যারামেলের উপর সেট করে দিচ্ছি। আপনারাও আপনাদের পছন্দ মতো সেট করে নেবেন। সেট করা হয়ে গেছে। এখন ডিম আর দুধের মিশ্রণটা আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে দিয়ে দিচ্ছি। ছেঁকে নেওয়ার কারণ হচ্ছে যদি কোনো ময়লা থাকে তাহলে সেটা ছাঁকনিতে থেকে যাবে। এখন একটি ফয়েল পেপার দিয়ে খুব ভালো মতো পুডিংয়ের পাত্রটিকে ঢেকে দিচ্ছি। অন্যদিকে আমি চুলায় একটি পাত্রে পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়েও দিয়েছি। এখন পুডিংয়ের পাত্রটি দেওয়ার পর তাপ কমিয়ে আমি ঢেকে 20 থেকে 25 মিনিট স্টিম করে নিব। ঠিক 25 মিনিট পর আমি একটু চেক করে দেখছি হয়েছে কিনা। পুডিংটা হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে ফ্রিজের নর্মাল চেম্বারে 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দিব। এখন ফ্রিজ থেকে বের করে আমি মোল্ড আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। মোল্ড আউট করার আগে চারিদিকে একটু ছুরির সাহায্যে কেটে নিলাম। এখন মোল্ড আউট করে দেখাচ্ছি।
সাবধানে মোল্ড আউট করতে হবে, ভেঙে যেতে পারে। দেখুন কি চমৎকার হয়েছে। এটা দেখতে যে অসাধারণ হয়েছে আর খেতেও কিন্তু খুব খুব স্বাদের। আপনারা যতক্ষণ না তৈরি করছেন ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না এটা কতটা স্বাদের হয়। তো আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। সবাই খুব ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।